আসসালামু আলাইকুম। পানি ঝকঝক হলেই কি বিশুদ্ধ হয়? এটা কখনোই না। কারণ পানির মধ্যে আছে নানা রকম প্রবলেম, ব্যাকটেরিয়া, আর্সেনিক, দুর্গন্ধ। হয়তো আয়রন থাকলে দেখা যায় পানিটা লালচে হয়ে যায়, কিন্তু আপনি ব্যাকটেরিয়া এবং দুর্গন্ধ যদি থাকে তাহলে কিভাবে বুঝবেন? এই যে আমি ঢাললাম ফ্রেশ ব্র্যান্ডের একটি পানি, এটা হলো তারা ফিল্টারেশনের মাধ্যমে এই পানিগুলোকে নদীর পানি, খালের পানি বা ডিপ থেকে তুলে এই পানিটাকে ফিল্টার করে তারা বোতলজাত করতেছে। আর এই এক লিটার পানি আমরা কিনতে গেলে বর্তমান বাজারে তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকাও কিনা লাগে, কোথাও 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 দুইশো টাকাও লাগে এটা কিনতে। তো পানি ছাড়া মানুষ বাঁচতে পারে না এবং কোনো প্রাণী বা গাছপালা, তরুলতা কিছুই বাঁচতে পারে না। কিন্তু আপনার বাড়িতে যদি পানিতে থাকে আয়রন, ময়লা, শ্যাওলা, ধুলা, দুর্গন্ধ, তাহলে আপনার বাহাত্তর থেকে আশি শতাংশ রোগ হবে হান্ড্রেড পার্সেন্ট। কারণ আপনি যখন রোগ হয়, আপনার ছেলে মেয়ে যখন অসুস্থ হয়ে পড়ে, আপনার বৃদ্ধ বাবা মা যখন অসুস্থ হয়ে পড়ে, তখন মাত্র আপনি হাসপাতালে নিয়ে যান। আর হাসপাতালে নিয়ে যায় হাজার হাজার লাখ লাখ টাকা যেমন গনেন, ঠিক বিদেশে থেকে আপনি খুবই টেনশনে থাকেন, কিংবা জবে যে ঠিকমতো জব করতে পারেন না এবং বাচ্চাদের এবং স্ত্রী সন্তানদের কেয়ার করতে পারেন না। তাই আমি বলবো যে এই যে শীতের সময় চলে এসেছে, আপনারা দেখেন এই যে আমি এখন একটি ছাদের মধ্যে বসা আছি, আপনার ঢাকা শহর লক্ষ লক্ষ বিল্ডিং, এই যে কুয়াশার একটা আমেজ পড়ে গেছে। এখন কিন্তু পানি দেখতে হলুদ হয়ে যাবে, খুব ঘিনঘিনে লাগবে। শীতের সময় পানির আয়রন কিন্তু অনেক দেখা যায়, হলুদ হয়ে যায়, গোসল করতে মন চায় না, চুলে আঠা আঠা হয়, শরীরে চুলকানি হয়, অ্যালার্জি হয়, দাঁত হলুদ হয়ে যায়। আমি মোহাম্মদ শামীম রেজা দীর্ঘদিন যাবত ওয়াটার ফিল্টার নিয়ে কাজ করছি এবং পড়াশোনা করছি ওয়াটার ফিল্টার নিয়ে। তাই আমি বলবো আমাদের কাছে আপনি যদি চান যে শীতের সময় আপনি গরম পানি পাবেন, হালকা কুসুম গরম পানি পান করবেন, চা কফি খেতে পারবেন, চুলাতে যেতে হবে না, গ্যাস না থাকলেও কোনো সমস্যা নেই, এবং গরমের সময় আপনি ঠান্ডা পানি পাবেন এবং ফ্রেশ হান্ড্রেড পারসেন্ট আপনার হচ্ছে ব্যাকটেরিয়া, আর্সেনিক, দুর্গন্ধ, লবণ মুক্ত ফ্রেশ বোতলজাত পানির মতো ড্রিঙ্কিং টেস্টি ওয়াটার পাবেন। তাই বিস্তারিত জানতে হলে আমাদের পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, পেজটিকে ফলো দিবেন, কারণ পানি নিয়ে নানা রকম ইনফরমেশনমূলক ভিডিও কিন্তু আমি আমার এই পেজে আপলোড করে থাকি। যদি আপনার কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে কোথাও যদি কোনো একটা কথাতে আপনার হেল্প হয়ে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করবেন।